অবশেষে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রায় 7 বছর পর প্রকাশিত হলো গ্রুপ সি এবং ডি এর রিক্রুটমেন্ট নোটিফিকেশন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যে নোটিফিকেশনটা বের করেছি এটা হচ্ছে গতকাল 9/10/2025 তারিখে প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশনটি 3 এপ্রিল সিভিল আপিলের দ্বারা সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতেই কিন্তু এই রিক্রুটমেন্টটা প্রকাশিত হলো। এখানে দেখুন, প্রথমে নোটিফিকেশনটাই বলা হয়েছে first state level selection test 2025 for recruitment of non teaching staff clerk and group C. এখানে বলছে in recognised government aided and sponsored school in West Bengal. Government স্বীকৃত যে স্কুলগুলো রয়েছে এবং বেসরকারিগুলো স্কুলগুলো রয়েছে যেগুলো গভর্নমেন্টের দ্বারা স্পন্সর্ড, সেই স্কুলগুলোতে কিন্তু নিয়োগ করা হবে গ্রুপ সি এবং ডিতে। এখানে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনি এই আবেদনকারী যোগ্য কিনা। এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যারা এখানকার নাগরিক, পশ্চিমবঙ্গে যারা বসবাস করে এবং ভারতের মধ্যে যাদের বসবাস, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে in terms of judgment order date 3 April 2025 in civil appeal number এত will not be eligible to apply. এখানে যে ওই সুপ্রিম কোর্টের রায় হয়েছে তারই ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তারপরে এখানে বলা হয়েছে স্কেল পে, রাজ্য সরকারের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারেই কিন্তু তাদের বেতন দেওয়া হবে। এরপরে বলা হয়েছে কিভাবে অ্যাপ্লাই করবেন, এটা কিন্তু সম্পূর্ণ অনলাইন প্রসেস। এরপরে বলা হয়েছে যদি আপনারা ভুলভাবে, 4 নম্বরে বলা হয়েছে যদি আপনারা ভুলভাবে কেউ আবেদন করে থাকেন তাহলে কিন্তু সেটা বাতিল হয়ে যেতে পারে, কারণ এখানে আপনার একবারেই চান্স দেওয়া হবে ফর্ম ফিল আপের জন্য, যেহেতু অনেক ক্যান্ডিডেটের সমস্ত এনটিএসের যতগুলো রুল রয়েছে সমস্ত গাইডলাইন্স একদম ভালো করে আপনাদেরকে পড়ে নিয়ে তারপরে আবেদন করতে হবে, সবগুলো নিয়ে চলতে হবে। এরপরে বলা হয়েছে কবে আপনি আবেদন করতে পারবেন। সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন 3/11/2025, অর্থাৎ নভেম্বরের 3 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু এবং অ্যাপ্লিকেশন ক্লোজিং ডেট 3/12/2025, অর্থাৎ ডিসেম্বরের 3 তারিখ 5টার সময়, সন্ধ্যা 5টার সময় আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এবং ওই দিনেই কিন্তু রাত 11টা 59 মিনিটে 3/12/2025 11টা 59 মিনিটে পেমেন্ট ফিস করার লাস্ট সময়সীমা। এবার অ্যাডমিট কার্ড সম্পর্কে এখানে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে ফিস অফ এক্সামিনেশন, অর্থাৎ কত টাকা আপনার লাগতে পারে চার্জ আবেদন করার জন্য। আবেদন করার জন্য কিন্তু গ্রুপ সি যারা রয়েছে, জেনারেল ওবিসি, গ্রুপ সি এবং ডি উভয় ক্ষেত্রেই 400 টাকা, এবং যারা এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেট তাদের কিন্তু 150 টাকায় আবেদন হয়ে যাচ্ছে।
বাকিগুলো বিস্তারিতভাবে পরে আলোচনা করব। আপাতত আমি মেইন মেইন পার্টটা করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ভ্যাকেন্সি পজিশন, এখানে যারা ক্লার্ক রয়েছে তাদের হচ্ছে টোটাল 2989টি পদ রয়েছে এবং যারা গ্রুপ ডি তাদের হচ্ছে 5488টি পদ রয়েছে। টোটাল 8477টি ভ্যাকেন্সি রয়েছে। এরপরে কিন্তু আপনার এলিজিবিলিটি বলা হয়েছে, আপনার যোগ্যতা কি লাগবে। যারা ক্লার্ক পদে আবেদন করবেন তাদের যোগ্যতা অবশ্যই কোনো সরকারি স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ লাগবে এবং যারা গ্রুপ ডি রয়েছেন তাদের কিন্তু অষ্টম শ্রেণী পাশ হতেই হবে। এবং বয়সের কথা বলা হয়েছে, দেখুন এজ লিমিট এখানে 18 থেকে 40-এর মধ্যে অবশ্যই বয়স লাগবে। এবং যারা হচ্ছে ব্যাকওয়ার্ড ক্লাস রয়েছেন আপনারা, তপশিলি জাতি, উপজাতি এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাদের জন্য কিন্তু যে সরকারি ছাড় রয়েছে তাদের কিন্তু সেই ছাড়টা থাকবেই। এরপরে বিভিন্ন মিডিয়ামে ভ্যাকেন্সি বলা হয়েছে। ইম্পর্টেন্ট নোট কিছুগুলো দেওয়া হয়েছে, আপনারা পড়ে নেবেন। প্রথমে আপনাকে আবেদন করার জন্য www.westbengalssc.com official যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে যেতে হবে। সেখানে গিয়ে একদম ভালোভাবে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা পড়ে নেবেন। রিক্রুটমেন্ট নোটিফিকেশনের পাশে আপনি দেখতে পাবেন অ্যাপ্লিকেশন লিঙ্ক, সেখানে আপনি যখন মানে শুরু হবে আবেদন তখনই কিন্তু আপনারা দেখতে পাবেন, তার আগে কিন্তু ওই অ্যাপ্লিকেশন লিঙ্কটা শো করবে না। সেই অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক করার পর ওখানে আপনাকে লগ ইন করতে বলবে। লগ ইন করার পর আপনার যে ব্যক্তিগত বিবরণ তথ্যগুলো চায় সমস্ত তথ্য দিবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যতগুলো প্রয়োজনীয় বিবরণ চায় সমস্ত কিছু পূরণ করার পর শেষে একদম আবেদনপত্র সাবমিট করবেন। তার আগে কিন্তু একটা ফি চাইবে, যেটা আমি আগেই বলছিলাম যে যারা জেনারেল এবং ওবিসি রয়েছেন, ইডব্লিউএস, তাদের ক্ষেত্রে 400 টাকা এবং যারা এসসি, এসটি এবং শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 150 টাকা আবেদন ফি সাবমিট করার পরে আপনার কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। এরপরে কমিশন কিছু হেল্পলাইন করে দিয়েছে, যদি আপনার কোনো মানে ভুল হয়েই যায় সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে এই অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনারা বুঝতে পারবেন যে আপনার হবে কি না। হেল্পলাইন নম্বর এই জন্যই দিয়েছে। তো আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত। এর পরবর্তীকালে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যেখানে স্টেপ বাই স্টেপ কীভাবে আবেদন করতে হবে একটা ফুল ভিডিও থাকবে, যেটা দেখে আপনারা একদম মোবাইলে আবেদন করতে পারবেন। আপাতত আপনারা পড়াশোনার দিকে মনোনিবেশ করুন, কারণ জানেন যেহেতু এবার খুবই হাই কম্পিটিশন, যেহেতু 7 বছর পরেই হচ্ছে রিক্রুটমেন্ট শুরু হলো, সেহেতু বিশাল একটা হাই কম্পিটিশন থাকবে। আর এখানে যেহেতু যোগ্যতা শুধুমাত্র 8 পাস থেকে একদম শুরু হয়ে গেছে, সেহেতু একদম হাই কম্পিটিশন থাকবে পুরো। পড়াশোনার দিকেই মনোনিবেশ করুন। আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।